এবারের ঈদের ছুটিতে srilanka ভ্রমণে গিয়েছিলেন অভিনেত্রী বিদ্যা সিনহা mim। সেখান থেকে নিয়মিতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করছেন তিনি। আজ তিনি দিয়েছেন সুইমিং পুলের কিছু ছবি। অভিনেত্রী ছবিগুলো তুলেছেন শ্রীলঙ্কার কান্ডালামা লেক ঘেঁষা একটি সুইমিং পুল থেকে। ছবিতে দেখা যাচ্ছে কান্ডালামা লেকের দৃশ্য, এক পাশে লেক, অন্য পাশে পাহাড়। এর আগে mim গিয়েছিলেন দ্বীপদেশটির সমুদ্র সৈকতে, তারপর গিয়েছিলেন এলায়। সেখানকার পাহাড়, জলপ্রপাত, চা বাগানে ঘুরে বেড়ানোর ছবি পোস্ট করেছিলেন। mim একটু ফুরসত পেলেই ঘুরতে বেরিয়ে পড়েন। গত ঈদে গিয়েছিলেন থাইল্যান্ডে। এবার সফরে তার সঙ্গী ছিলেন স্বামী সনি পোদ্দার। দীর্ঘদিন ধরেই পর্দায় নেই mim। 2022 সালের ডিসেম্বরে রায়হান রাফির দামাল ছবিতে সর্বশেষ দেখা গিয়েছিল তাকে। এর আগে 2022 সালে ঈদুল আজহায় মুক্তি পাওয়া পরাণ দিয়ে ব্যাপক প্রশংসিত হয়েছিলেন তিনি। ছবিটি মুক্তির পর নতুন অনেক কাজের প্রস্তাবও পেয়েছিলেন, কিন্তু গল্প আর চরিত্র পছন্দ না হওয়ায় রাজি হননি। mim অভিনীত দিগন্তে ফুলের আগুন সিনেমাটি আছে মুক্তির অপেক্ষায়। ওয়াহিদ তারেকের ছবিতে কান্না পায়সারের চরিত্রে দেখা যাবে তাকে।
জানি অকারণে তবু কেন কাছে।